নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আমি আজকের দিনের আলুর আপডেটেড দামগুলো বলবো এবং বিগত দুই থেকে তিন দিন আপনাদেরকে কোনো ভিডিও দিইনি, আলুর দামের ব্যাপারে কোনো আপডেটও দিইনি। তার কারণ হচ্ছে দামটা মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় ছিল। লাস্ট যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে কিন্তু আপনারা অনেক ভালো একটা রেসপন্স দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কেন দিইনি তার কারণ হচ্ছে এই দুই তিন দিন যে ভিডিও দিইনি, দামটা একটা ওই লাস্ট ভিডিওয় যা বলেছিলাম তার সঙ্গে কিন্তু মোটামুটি একই ছিল, ম্যাচ ছিল বা দামের ওঠানামা খুব একটা হয়নি। আজকের দিনে আপনাদেরকে আবার একটা নতুন ভিডিও দামের আপডেটগুলো দিতে চাইছি। আপনারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণটা আপনারা দামগুলো জানবেন, তারপরে কিন্তু ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আসুন ভিডিওটা শুরু করে এক এক করে আপনাদেরকে সমস্ত জায়গার দামগুলো জানিয়ে দিই। প্রথমে আপনাদেরকে আমি কিন্তু জানাতে যাব যে আজকের দিনে বর্ধমান জেলায় আজকে আলুর দাম কি চলছে। আজকে বর্ধমানে আপনার হচ্ছে মেমারি, জামালপুর, আমাদের বেলকাশ, চরমানা এই এলাকাগুলোতে জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে এগারোশো ষাট টাকা কুইন্টাল। অর্থাৎ যদি বস্তার দাম বলি পাঁচশো সত্তর থেকে নিয়ে পাঁচশো আশি টাকার মধ্যে কিন্তু গড় আলুটার দাম যাচ্ছে। আর ডালা আলুটার দাম যাচ্ছে ছশো নব্বই থেকে নিয়ে সাতশো দশ টাকার মধ্যে। আপনার বর্ধমান জেলার কিন্তু বিশেষ কিছু জায়গায় যেখানে বাছাইটা ভালো রয়েছে সাতশো দশ টাকা রয়েছে। আমাদের এখানে আজকের দিনে কিন্তু ডালা আলুটা ছশো নব্বই টাকায় বিক্রি রয়েছে। তো এই হচ্ছে আমাদের বর্ধমান জেলার দাম। বন্ডের দাম যদি বলি, আজকের দিনে একটা বন্ড বিক্রির খবর রয়েছে আমার কাছে, সেই বন্ড বিক্রি হয়েছে কিন্তু চারশো কুড়ি টাকায়, চারশো কুড়ি টাকায়। আর যেটা আপনার অ্যাভারেজ যেটা রেঞ্জ আসছে, দামের বন্ডের যে রেঞ্জ আসছে, মানে চারশো টাকা থেকে নিয়ে চারশো কুড়ি টাকার মধ্যে, এই বিভিন্ন দামে কিন্তু চারশো, চারশো দশ, চারশো কুড়ি এর মধ্যেই কিন্তু বন্ড বিক্রি চলছে। আর কোয়ালিটির উপরে বন্ডের দাম কিন্তু নির্ভর করছে অবশ্যই। তো এই ছিল আমাদের বর্ধমান জেলার আজকে আলুর খবর। আমাদের বর্ধমানে আজকে কিন্তু চন্দ্রমুখী আলু যদি বলি, চন্দ্রমুখী আলু নশো আশি টাকা থেকে নিয়ে হাজার টাকা অবধি ডালা আলুটা বস্তা হিসাবে বিক্রি হচ্ছে, পঞ্চাশ কেজির বস্তা। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো হচ্ছে বাঁকুড়ার বিভিন্ন জায়গার আলুর খবর। বাঁকুড়ার কোতলপুরে আজকের দিনে কিন্তু আলুর বাজারটা বেশ ভালো রয়েছে। আলু আজকের দিনে কোতলপুরে এগারোশো চল্লিশ টাকা অবধি কিন্তু কুইন্টাল রয়েছে, মানে পাঁচশো সত্তর টাকা অবধি গড় আলুটার বস্তা রয়েছে। এই গড় আলুটা হচ্ছে কোয়ালিটি আমাদের এখানের গলা গড় আলুর মতো কিন্তু নয়, বর্ধমান বা হুগলির যে বাছাই হয় সেরকম কিন্তু নয়। তুলনামূলক গ্রেডিংটা একটু কমা, একটু কিন্তু কোয়ালিটিটা কমা। আমাদের এখানের কোয়ালিটিটা কিন্তু তুলনামূলক যে বাছাইটা সেটা কিন্তু আরেকটু ভালো হয়। তো সেই হিসাবে কিন্তু কোতলপুরে মার্কেট বলতে হবে বেশ ভালো, পাঁচশো সত্তর টাকা যেহেতু গড় আলু রয়েছে তুলনামূলক আমাদের এখান থেকে আমাদের এখানের থেকে ভালো। আমি এমনটা বলছি না যে আলুর দাম কিন্তু ভালো রয়েছে বা আলুর দাম বেশি রয়েছে, আলুর দাম নিশ্চয়ই কম রয়েছে এবং বিগত বছরের চেয়েও অনেক কম রয়েছে। দেখতে পাচ্ছেন বিগত বছরে এই সময় মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আঠাশ তিরিশ টাকা কেজি ছিল।
সেই আলুটা এখন কিন্তু প্রায় আপনার আঠেরো কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে খোলা মার্কেটে। তো তুলনামূলক কিন্তু দশ টাকার ফারাক রয়েছে। আগের ভিডিও আপনাদেরকে আমি কিন্তু এটা বলেছিলাম। তো ফারাকটা অবশ্যই এটা কিন্তু পূর্ণ হবে কিছুটা হলেও, দামটা পরবর্তীকালে আপনার মে মাস শেষ না হলে দামটা বাড়বে না। এটা যেটুকু আন্দাজ পাওয়া যাচ্ছে যে মে মাসটা কিন্তু এমনই মার্কেট চলবে, পাঁচশো ষাট টাকা থেকে নিয়ে ছশো টাকার মধ্যে গড় আলুর দাম কিন্তু সবসময় এটা কিন্তু ওঠানামা ওঠানামা করবে, এর মধ্যেই দেখবেন রেঞ্জ থাকবে। পরবর্তীকালে জুন মাস, জুন জুলাই পড়লে কিন্তু দামের ওঠানামা কিন্তু ব্যাপক হতে পারে, হয় খুব বেশি বাড়বে, না হয় কিন্তু এখান থেকে বেশ কিছুটা ধসবে। তো এরকম একটা কিন্তু রেঞ্জ আসতে পারে। তাই আপনারা মে মাসে কিন্তু যারা আলু বিক্রি করছেন তারা এই পাঁচশো ষাট টাকা থেকে নিয়ে ছশো টাকার মধ্যেই দামটা পাবেন বা থাকবে, এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। আপনার গড় আলুর ক্ষেত্রে ডালা আলুটা ছশো নব্বই থেকে সাতশো চল্লিশ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এমনই রয়েছে, ছশো নব্বই থেকে সাতশো চল্লিশ এর মধ্যেই দামটা কিন্তু ঘোরাফেরা করছে বা করবে। আজকে মেদিনীপুরের গড়বেতায় কিন্তু যেটা গড় আলু তার দাম রয়েছে এগারোশো তিরিশ টাকা থেকে নিয়ে এগারোশো চল্লিশ টাকার মধ্যে। এখানেও দামটা কিন্তু আপনার বস্তা প্রতি পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বললে সেটা আসছে কিন্তু আপনার ওই চারশো থেকে, মানে বন্ড যদি বলি সেই বন্ডের দাম আসছে চারশো থেকে চারশো দশ টাকার মধ্যে। আপনার মেদিনীপুরের বিভিন্ন জায়গা, বাঁকুড়াতেও আজকে কিন্তু গড় আলুর দাম রয়েছে আপনাকে যেটা বললাম, বন্ডের দামও কিন্তু ওই চারশো থেকে চারশো দশ টাকা আসছে। বিশেষ কিছু জায়গায় কিন্তু আজকের দিনে যেমন আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা বা দক্ষিণবঙ্গেরও বিশেষ কিছু জায়গায় চারশো টাকার নিচেও কিন্তু বন্ড বিক্রি হচ্ছে, আপনার তিনশো নব্বই টাকা হিসাবে বিক্রি চলছে। তো বন্ডের দাম বুঝতে পারছেন বেশ অনেকটা কিন্তু কম তুলনামূলক। আপনার যখন স্টোরগুলো খুলতে শুরু করেছিল সেই সময়টা বন্ড সাড়ে চারশো, চারশো ষাট, কোথাও পাঁচশো দশ টাকাতেও বিক্রি হয়েছিল। এখন কিন্তু বন্ডের দাম তিনশো নব্বই, চারশো, চারশো কুড়ি বা হুগলির বিভিন্ন জায়গায় কিন্তু চারশো চল্লিশ থেকে নিয়ে চারশো পঞ্চাশ টাকা অবধি, মানে এই রেঞ্জের মধ্যে আসছে, এর থেকে বেশি কিন্তু পেরোচ্ছে না। আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আলুর দাম রয়েছে আপনার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে নিয়ে পাঁচশো আশি টাকার মধ্যে। একদম কিন্তু ভালো কোয়ালিটির আলুটা, রেডি আলুটা, এটা কিন্তু ডাম্পের আলু, আর ডাম্পের আলু কিন্তু প্রায় শেষ হয়ে আসছে এবং কুড়ি তারিখের মধ্যে, মে মাসের কুড়ি তারিখের মধ্যে উত্তরবঙ্গের বেশিরভাগ কিন্তু মানে প্রায় স্টোর কিন্তু খুলে যাবে এমনটা রিপোর্ট রয়েছে। তাই উত্তরবঙ্গের আলুর এখন কিন্তু চাহিদা ভালো রয়েছে। উত্তরবঙ্গে এখন আলু যেহেতু ডাম্পের আলু প্রায় একরকম বলতে গেলে শেষ, সেহেতু কিন্তু উত্তরবঙ্গের স্টোর খুললে দামটা সেখানে তুলনামূলক ভালো পাওয়া যাবে এমনটা কিন্তু অনুমান করাই যায়। আজকে হুগলির সিঙ্গুর, আপনার হচ্ছে হুগলির তারকেশ্বর, এরপরে হচ্ছে কুমরুল, এই মার্কেটগুলো কিন্তু মোটামুটি সেম রেখেছে, কোথাও কোথাও দু দশ টাকা কমেছে। তাই আজকে কুমরুলের মার্কেট রয়েছে সাতশো তিরিশ টাকা থেকে নিয়ে সাতশো পঁয়ত্রিশ টাকার ডালা আলুটা পঞ্চাশ কেজির বস্তা জ্যোতি। আর চন্দ্রমুখী রয়েছে আপনার হচ্ছে নশো আশি টাকা থেকে নিয়ে হাজার টাকার মধ্যে ডালা।
আর আপনার হচ্ছে সিঙ্গুরে মার্কেট রয়েছে কিন্তু আজকের দিনে সাতশো থেকে নিয়ে সাতশো দশ টাকা সিঙ্গুরের মার্কেট ডালা আলুর। আর আপনার তারকেশ্বরের মার্কেটও কিন্তু মোটামুটি ওই ছশো নব্বই টাকা থেকে নিয়ে সাতশো দশ টাকার মধ্যেই আজকে মার্কেট রয়েছে। তো এই ছিল হুগলির বিভিন্ন জায়গার ডালা আলুর খবর। গড়ের খবর আমি আপনাকে দিচ্ছি না, গড়ের মোটামুটি আপনার ওই এগারোশো পঞ্চাশ থেকে নিয়ে এগারোশো ষাট টাকা এরকম কিন্তু আসছে। আজকে হুগলিরই আপনার তারকেশ্বরে কি দাম রয়েছে সেটা এবার আপনাদেরকে জানিয়ে দিই। তো আজকে কিন্তু হুগলির তারকেশ্বরে যেটা ডালা কোয়ালিটির জ্যোতি আলুটা পঞ্চাশ কেজির বস্তা, সেটা বিক্রি আসছে সাতশো কুড়ি থেকে সাতশো পঁচিশ টাকা, কোথাও সাতশো পনেরো টাকাও রয়েছে। এবং এই দামটা হচ্ছে ডালা আলুটার জন্য। এখান থেকে আপনারা চাষির দাম হিসাব করে বের করতে পারবেন নিশ্চয়ই, না পারলে অবশ্যই কমেন্ট করবেন, এটাও আপনাদেরকে আমি কিন্তু কমেন্টে জানিয়ে দেবো। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো মালদা জেলার আজকের আলুর দাম। আজকে মালদা জেলায় যেটা জ্যোতি আলু, সেই জ্যোতি আলুটার দাম রয়েছে কিন্তু পাঁচশো আশি টাকা। আজকের দিনে বীরভূম জেলার বিভিন্ন জায়গায় কিন্তু জ্যোতি আলুর দাম রয়েছে, আপনার রেডি আলুটা বিক্রি হচ্ছে আজকের দিনে কিন্তু ছশো টাকার কাছাকাছি। আজকে ছশো টাকায় রেডি আলু বিক্রি হচ্ছে। আজকে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আজকে জ্যোতি আলুর যে দাম রয়েছে সেটা আসছে মোটামুটি আপনার ছশো থেকে ছশো কুড়ি টাকা। ডালা কোয়ালিটির রেডি আলুটা, জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়ও কিন্তু আলুর দামের সেরকম একটা পরিবর্তন দেখা যায়নি যেমনটা দক্ষিণবঙ্গে দেখা গিয়েছে। তবে মার্কেটে টান রয়েছে, মার্কেটে চাহিদা রয়েছে এবং পরবর্তীকালে যে দামটা বাড়বে এমনটা কিন্তু বলা। তো এই ছিল আমার ভিডিও আজকে। আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।